আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন অবস্থান করছি যশোর জেলার শ্রমণকাঠি ইউনিয়নের বাগডাঙ্গা গ্রামের। এটা হলো আমাদের সিম ক্ষেত। সিম ক্ষেতটা দেখেন কত সুন্দর ভাবে সিম ধরে রয়েছে, প্রতিটা বেড়ে বেড়ে, প্রতিটা বানে বানে। আর সিমগুলোও বা এই সপ্তাহে তোলা যেতে পারে এক মন মতো। আপনারা চাইলে এমন সিম চাষ করতে পারেন। এই জমি থেকে অনেক পরিচর্যা আছে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। সিম গাছে স্প্রে করতে হয় কোন সময় এটা অনেকজন জানেন না। আসলে সিম গাছে স্প্রে করতে হয় আপনার বিকালের দিকে। যদি আপনার গাছের এই যে পাতা আছে, পাতাগুলো যদি আপনার বেশি বড় হয়ে যায়, তাহলে অবশ্যই এখানে আপনি স্প্রে করবেন টিল আর নাটিভো, এই দুটা মিক্স করে স্প্রে করবেন, তাহলে আপনার সিমের পাতা ছোট হবে এবং সিম গাছে অতিরিক্ত পরিমাণে <coughs> ফুল আসবে। আর এই যে সিমটা আছে, সিমটার নাম হলো আপনার রূপবান সিম। আর এই সিমটা বেশিরভাগ আপনার শীতকালে হয়ে থাকে এবং শীতকালের সময় এই সিম যা দেখছেন এখন যে পরিমাণ সিম ফেটেছে, যে পরিমাণ সিম রয়েছে, এর থেকে দুই থেকে তিন গুণ বেশি সিম ধরবে আরও এই গাছ থেকে। এবং সিমের সাইজ এই যা দেখছেন এর থেকে আরও বড় হবে। এবং গতকালকেও আমি এটাতে টিল এবং নাটিভো দিয়ে স্প্রে করেছি, যার ফলে আপনার গাছের পাতা একটু ছোট হয়ে যাবে এবং গাছে আরও ফুল আসবে এবং জালিও আসবে, ফাটবে অনেক। আপনারা যদি মনে করেন যে আপনার সিমে এরকম পচা লেগেছে, সিমের ফুল থেকে আপনার এই যে ফুলেরই দেখছেন কত করি এখানে, এখানে আপনার অনেক সময় যে এইগুলো ফাটে না, পচা লেগে যায়, এর জন্য আপনারা যে কোনো একটা পচার তেল ব্যবহার করতে পারেন তার সাথে, তাহলে আপনার একই সাথে কাজ দিয়ে যাবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আপনাদের কোনো রকম একটু উপকার হয়ে থাকে ভিডিও থেকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা পাশে বাজায় রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আরও সুন্দর করে আপনারা পেতে পারেন। আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।